এটা আবার কি, জুতো দিয়েও মানুষ আবার চা খায় নাকি? হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি রাহুল, রাহুলস ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আমাদের এখানে গণেশ পুজো উপলক্ষে অনেক বড় মেলা বসে, তাই চলে আসলাম মেলা দেখতে। যাওয়ার পথেই প্রথমে একটা খুব সুন্দর প্যান্ডেল আর খুব সুন্দর একটা ঠাকুর দেখলাম। তারপর চলে আসলাম মেলাতে। এসে দেখি অনেক বড় মেলা বসেছে। চলো দেখা যাক কি কি দোকান বসেছে। তো নজর গেল আচারের দোকানের দিকে। আচ্ছা, তোমরা কে কে মেলায় এসে আচার খেতে ভালোবাসো? তোমরা কি জানো এই আচারগুলো কত পুরনো হয়? এটা আবার কি, জুতো দিয়েও মানুষ আবার চা খায় নাকি? তারপর চলে আসলাম ল্যাম্বরগিনি কিনতে। আসল ল্যাম্বরগিনির যা দাম, তার থেকে দোকানদার অনেক বেশি বলছে, তাই রেখে দিয়ে চলে আসলাম কাজের জিনিস কিনতে। দেখো তো কেমন লাগছে, তোমরা কমেন্ট করে জানিও। তারপর দেখি মেলায় সোনাঝুরির হাট বসেছে, অনেক সুন্দর সুন্দর কালেকশনও এসেছিলো। ওখান থেকে একটা প্যান্ট নিয়ে ট্রাই করছিলাম। হঠাৎ নজর গেল পাশের লাইনের দিকে। এটা আবার কিসের লাইন? দেখি ফ্রায়েড রাইস আর আলুর দম দিচ্ছে। তারপর আমাকে আর কে আটকায়, লাইন দিয়ে আমিও নিয়ে নিলাম। মেলায় এসেছি আর জিলেপি না নিলে হয়, তাই জিলেপিও নিয়ে নিলাম। যাওয়ার পথে ঘরের জন্য একটু ফল নিয়ে নিলাম আর নিজেদের জন্য একটু থামস আপ নিয়ে নিলাম। চলো বাড়ি ফেরা যাক। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.